বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। আজকে যে গল্পটা বলব তা আমার জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। গল্পের নায়িকা নাজমা আক্তার একজন ধর্মভীতু গৃহিণী নারী। স্বামী আজমল ও এক ছেলে নাজমুল এবং এক মেয়ে নুপুরকে নিয়ে তার সুখের সংসার। ছেলে নাজমুলের বয়স ২২ বছর, মেয়ে নুপুরের বয়স ৫ বছর। নাজমুল এই বছর সদ্য ম্যানেজমেন্ট বিষয় হতে মাস্টার্স পাস করেছে। আজমল গ্রামের বাজারে কসমেটিক্স এর দোকান করে, যাতে করে নাজমার সংসার ভালোভাবে চলে যায়। নাজমা দেখতে বলিউড নায়িকা সোনাক্ষী সিনহার মতো, কিন্তু নামাজ, রোজা ও পর্দার ব্যাপারে খুবই সতর্ক। সপ্তাহে একবার নাজমা আজমল এর কাছ থেকে কাজ করিয়ে নেয় এবং এতেই নাজমা অনেক খুশি। ঘরের কাজ এবং নামাজ রোজা করেই নাজমার দিন পার হয়ে যায়। নাজমা এবং আজমল ৮ বছর প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করে, যার কারণে নাজমার পরিবার থেকে এখনও ওদের সম্পর্কটা মেনে নিতে পারে নাই। আজমল এবং নাজমা বাদে নাজমুল ও নুপুর নাজমার বাপের বাড়ি যেতে পারে। নাজমার মা টুনি বেগম নাজমুলকে নিজের জীবন এর চেয়ে বেশি ভালোবাসে। নাজমুলের বর্তমানে বেকার সময় যাচ্ছে, নাই পড়ালেখা নাই কাজ। বিকালে বাবার কাছ থেকে বাজারটা আনা হল নাজমুলের একমাত্র কাজ। তাই গত কয়েকদিন ধরে নাজমুল এর একটা বাজে অভ্যাস হয়েছে, লুকিয়ে লুকিয়ে আম্মু নাজমার দেখা। কারণ তার মা অনেক সুন্দরী। বিশেষ করে আম্মু নাজমার বিশেষ অবস্থার একটু ছিটেফটা দেখলে নাজমুলের মাথাটা ঝিমঝিম করে। সাথে সাথে বাথরুমে গিয়ে ঠান্ডা করতে হয় হাত দিয়ে। নাজমুলের কাছে মনে হয় আম্মু নাজমা দুনিয়ার সব থেকে সুন্দরী নারী। তাই সে মনে মনে শপথ করেছে আম্মু নাজমাকে সে তার রানী করে ছাড়বে। গত কয়েকদিন উনার কি হয়েছে, এক মাস হয়ে গেল একবারের জন্যে ও হাত দিল না। এর আগে তো এরকম হয়নি উনার। রান্না করতে বসে আম্মু নাজমা স্বামী আজমল এর কথা ভাবছিল। হঠাৎ খেয়াল হল দু পায়ের মাঝে একটু অনুভব হচ্ছে। এইটা আমার কি হচ্ছে, দিনে দিনে দেখছি আমার খিদে বেড়েই চলেছে। না না, এই রকম চলতে দেয়া যাবে না, জহরের নামাজটা পড়তে হবে। মা নুপুর একটু এদিক আয় তো মা। নুপুর কি মা বলো? মা তুই জালটা একটু দেখতো মা, আমি গোসলটা সেরে নেই। নামাজের সময় চলে যাচ্ছে। নাজমুল বাজার এ আসছে বাবার কাছ থেকে বাজার নিতে। বাবার দোকানের একটু কাছে আসতে নাজমুল এর কাছে সন্দেহ লাগল, বাবার দোকানের সামনে এই মেয়েটা কে? আর বাবা কোথায়? মেয়েটা মনে হচ্ছে সামনে একেবারে ঝুঁকে আছে। নাজমুল মনে মনে ভাবল, না আমাকে রহস্যটা জানতে হবে। নাজমুল একটু কাছে গিয়ে অন্যদিকে তাকিয়ে বাবা ও মেয়েটার কথাগুলা শুনতে চেষ্টা করল। যা শুনতে পেল তাতে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না নাজমুল। কথাগুলা এমন আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে হবে? আমার যতদিন না বিয়ে করে তোমার বাড়ি নিয়ে যাচ্ছি ততদিন।
নেব যান, খুব শীঘ্রই বাড়ির বুয়ের কাছে তালাকের পেপারটা পৌঁছে যাবে। আর বুটা বিদায় হলেই তুমি আমার রানী। কথাগুলা শোনার পর নাজমুলের কাছে মনে হচ্ছে বাবাকে একটা না, আমার আর বাজারে থাকা চলবে না, এখনই বাড়ি গিয়ে আমার আম্মুকে বলতে হবে। বাবার সামনে এমন একটা ভাব করল নাজমুল যেন সে এইমাত্র আসল এবং খুব ব্যস্ত বাজারটা নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা করল নাজমুল। আজকের রাস্তা মনে হয় শেষ হচ্ছে না। 10 মিনিটের রাস্তা আসতে 1 ঘন্টা সময় লেগেছে, এমনটাই মনে হচ্ছে নাজমুলের কাছে। পুরা রাস্তাটা নাজমুল আম্মু নাজমার কথা ভাবতে ভাবতে আসছে। নিজের অজান্তাই নাজমুল অনুভব করল শরীর দিয়ে একটা অদ্ভুত সুখের স্রোত বয়ে যাচ্ছে। আম্মুর সাথে এখন থেকে যা ইচ্ছা তাই করতে পারব, আব্বু আর কিছুই বলবে না। এইটা ভেবে নাজমুলের শরীরে থেকে থেকে ঝাঁকি মারছিল। আকাশ কুসুম ভাবতে ভাবতে নাজমুল বাড়ি এসে পুছাল। বাড়ি এসে নাজমুল সরাসরি রান্নাঘরে চলে গেল। বাজারটা রেখে নুপুরকে জিজ্ঞেস করল, আম্মু কই রে খুকি? প্রশ্নটা শুনে ভ্যাবাচ্চাক্কা খেয়ে গেল নুপুর এবং হা করে তাকিয়ে রইল ভাইয়ের মুখের দিকে, কারণ খুকি তো একমাত্র বাবা তাকে বলে। কিরে হা করে রইলি কেন? শুনতে পাসনি কি বললাম? বোনকে জোর গলায় ধমক দিল নাজমুল। ও আম্মু, আম্মু তো কলতলায় গোসল করতে গেল। নুপুর ঘোর কাটিয়ে উঠে উত্তর দিল। নাজমুল আর দেরি করল না, দ্রুত পায়ে চলে গেল কলতলে। তোমাদের বুঝার সুবিধার্থে বলে রাখছি, নাজমুলদের কলতলা এর সাথেই বাথরুম এবং বাথরুমের দরজাটা গত দিনের ঝড়ে ভেঙে গেছে। আম্মু নাজমার চিরদিনের অভ্যাস গোসল এর সময় পরিষ্কার হওয়া। নাজমা গোসলের জন্য বালতি ভরে পানি রেখে হালকা হতে বাথরুমে যায়। কোন রকম বাথরুমের গেটে দরজাটা রেখে। এইদিকে নাজমুল কলতলার গেটে আসতেই দেখল একটা জাত সাপ দাঁড়ায় আছে। নাজমুলকে দেখেই সাপটা ফুস করে একটা শব্দ করে দূর দিল এবং নাজমুল সাপের পিছু নিতেই সাপ বাথরুম এ ঢুকে পড়ল। নাজমুল বাথরুমের দরজাটা দুই হাত দিয়ে সরিয়ে আম্মু নাজমাকে দেখে স্ট্যাচু হতে গিয়ে ও হল না, কারণ তার আম্মু রূপী এই মনের মানুষটাকে এই সাপ হতে রক্ষা করতেই হবে। আম্মু আপনি একটু ও নড়বেন না। একদম বিচলিত না হয়ে আম্মু নাজমাকে আদেশ করল নাজমুল এবং দুই হাতে বাথরুমের দরজাটা ধরে আম্মু এবং সাপের মাঝে ছুঁড়ে মারল। সাথে সাথে সাপটা পালিয়ে গেল। সাপের উপর হতে নজর সরিয়ে আম্মুর দিকে তাকাতেই নাজমুল দেখল আম্মু নাজমা টলে পড়ছে। হাই হাই, আম্মু তো দেখি জ্ঞান হারাচ্ছে। মনে মনে প্রমোদ গুনল নাজমুল। নাজমুল আম্মু নাজমাকে কোলে করে কলতলে নিয়ে আসে এবং আম্মুর লেগে থাকা ময়লা পানি দিয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে আসে। ভাইয়া, আম্মুর কি হয়েছে? নুপুর দূর থেকে দেখে দৌড়ে এসে কাদা কাদা মুখে নাজমুলকে জিজ্ঞাসা করে। ও কিছু না, তুই রান্নার কাছে যা, আমি আম্মুকে দেখছি। নাজমুল বোনকে আশ্বস্ত করে রান্নার কাছে পাঠিয়ে দেয়। নাজমুল হাতে পানি নিয়ে আম্মুর মুখে পানির ঝটকা দিবে, এমন সময় মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে।
আচ্ছা, আম্মু তো এখন বেহুশ, তাহলে এই সুযোগটা আমি কাজে লাগাচ্ছি না কেন? নাজমুল নিজের কাছে নিজেই প্রশ্ন করে ভাবনাটা মাথায় আসতেই মাথার উপর ফ্যান চলছে, তারপর ও নাজমুল এর ঘাম ঝরছে। কাপা কাপা হাতে শাড়ির আঁচলটা সরিয়ে দেয়। নাজমুলের মাথায় চক্কর মারে, মনে হচ্ছে কারো হাত পড়ে নাই এখনও। হঠাৎ কানের কাছে নুপুর এর গলা ভেসে এল, ভাইয়া ভাত রান্না শেষ, এখন কি করব? নাজমুল আম্মু নাজমার মুখ সরাতে সরাতে ভূত দেখার মতো করে বলল, তুই এখানে আসছিস কেন? ওখান থেকে বললেই তো পারতি। তুই রান্নাঘরে গিয়ে মাছটা কাট, গিয়ে আমি আসছি। নাজমুল ভাবল, না, আর এটাকে দীর্ঘায়িত করা যাবে না, এখনই আম্মুর জ্ঞান ফেরাতে হবে। তার আগে আমার জন্মস্থান এবং আমার স্বর্গটা একটু দেখে নেই। কাপা কাপা হাতে নাজমুল আম্মু নাজমা আবার সব ঠিক করে দিল। নাজমুল, ঘুমন্ত আম্মুকে আমি চাই না, আমি খাব আমার জাগ্রত আম্মুকে চাই। মুখে পানির ছিটা লাগতেই আম্মু নাজমা চিৎকার দিয়ে বলে উঠল, সাপ সাপ চলে গেছে আম্মু, আপনি এখন ঘরে আমার কাছে। এই যে দেখেন। বলতে বলতে নাজমুল আম্মু নাজমাকে কাছে টেনে ধরল। নাজমার স্বাভাবিক হতে 3 থেকে 4 মিনিট সময় লাগল এবং নাজমুল এই সুযোগে আম্মুকে ধরে রাখল। আম্মু নাজমা মনে মনে ভাবল, বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বাবু, আমার খুব ক্লান্ত লাগছে, আমাকে একটু একা থাকতে দে এখন। ঠিক আছে আম্মু, আপনি রেস্ট নিন, আমি রান্নাটা দেখছি। আর একটু পরে উঠে গোসল করে খেয়ে নিবেন। আম্মু নাজমাকে ঘরে একা ছেড়ে নাজমুল রান্নাঘরের দিকে চলে গেল। কি হতে কি হয়ে গেল আমার! যেই আমার স্বামী ছাড়া আর কাউকে কোনোদিন দেখতে দিলাম না, আজকে আমার কোনো পাপের কারণে এত বড় সর্বনাশ হয়ে গেল। আমার ছেলে সব দেখে নিয়েছে। হে মালিক, তুমি আমার মরণ দিচ্ছ না কেন? আমি এখন এই পোড়া মুখ নিয়ে ছেলের সামনে যাব কি করে? ছেলের কথা মনে পড়তেই লজ্জায় কুকড়ে গেল আম্মু নাজমা। না জানি কোথায় হাত দিয়েছে। আচ্ছা, ছেলেকে আমি দোষ দিচ্ছি কেন? আমার বাবুর তো আর কোন দোষ নাই, ও তো আমাকে সাপের হাত থেকে রক্ষা করেছে। মনে মনে ছেলের প্রশংসা করতেই গর্বে বুকটা ভরে গেল আম্মু নাজমার। ছেলেটা আসলেই আমাকে অনেক কেয়ার করে। ও ওর বাবার মতো না, ও একদম আলাদা। ওর বাবাটা যদি ওর মতো হতো। একটা গভীর নিঃশ্বাস ফেলল আম্মু নাজমা। যাই হোক, অনেক পাপ লেগে গেছে। যাই গিয়ে গোসল করে নামাজ পড়ে আমার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করি। মনে মনে কথাগুলা ভাবতে ভাবতে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে পড়ে। আম্মু নাজমা দরজার কাছে গিয়ে পা দুইটা যেন অবশ হয়ে আসল। আম্মু নাজমার ছেলে যে তার সামনে রান্নাঘরে বসে এই দিকে ফিরে তরকারি কাটছে। এখন ছেলের সামনে দিয়ে কলতলে যাবে কিভাব, এই ভেবে আম্মু নাজমার ঘাম বের হচ্ছে। তবুও যে আমাকে যেতেই হবে, আমাকে পবিত্র হয়ে আমার মাওলার হুকুম পালন করতে হবে এবং আমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে। ভাবতে ভাবতে বড় একটা ঘোমটা টেনে দ্রুত পায়ে কলতলে চলে গেল আম্মু নাজমা। রান্নাঘরে বসে ঘোমটা দেয়া আম্মুর দ্রুত চলে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে নাজমুল মনে মনে হাসতে হাসতে ভাবল, আমার আম্মুর লজ্জা দিন দিন বেড়েই চলেছে। খুকি, আমার তরকারি কাটা শেষ। তুই তরকারিটা কষিয়ে নিয়ে ভাজি করা মাছটা দিয়ে ঝোল রান্না করিস। আমি বাবার সাথে ফোনে কথা বলে আসি। হ্যালো আব্বু, আজকে আপনাকে একটু আগে আসতে হবে, কারণ দুপুরে আম্মু একটা জাত সাপ দেখে খুব ভয় পেয়েছে, তাই আম্মুকে একটু কেরামত আলী মাওলানার কাছে নিয়ে যেতে হবে। কলতলার কাছে গিয়ে ফোনে লাউডস্পিকার দিয়ে আব্বুকে কথাগুলা এক নিঃশ্বাসে বলে ফেলল নাজমুল। তোর মা মরুক, তাতে আমার কিছু আসে যায় না। তোর আম্মু তুই নিবি না কি করবি সেটা তোর ব্যাপার। আমাকে এই সব আলতু ফালতু ব্যাপার নিয়ে ডিস্টার্ব করবি না। এখন বড় হয়েছিস, সংসার, মা বোনকে একটু সামলাতে শেখ। আমাকে আমার মতো ছেড়ে দে তোরা। আর হ্যাঁ, কাল থেকে তুই দোকানে বসবি। কথাগুলা খুব রাগের সুরে বলল আব্বু আজমা। কাল থেকে পারব না, কারণ কাল আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে পরশু দিন থেকে বসব। আর হ্যাঁ, এখন থেকে আম্মু এবং নুপুরের সব দায়িত্ব আমার। বলেই ফোনটা কেটে দিল নাজমুল। আম্মু নাজমা গোসল শেষে বাপ বেটার ফোন আলাপ মন দিয়ে শুনছিল। ফোন আলাপ শেষ হতেই বড় করে ঘোমটাটা টেনে দিয়ে দ্রুত পায়ে ঘরের দিকে যাচ্ছিল আম্মু নাজমা। আম্মু নাজমা ভারী হওয়ায় আম্মু নাজমার দ্রুত হাঁটার তালে তালে দুলছিল, যেটা দেখে নাজমুলের মাঝে দামামা বাজতে লাগল। আম্মু একটু দাঁড়ান তো ওখানে। কাছে গিয়ে সামনে দাঁড়িয়ে আম্মু নাজমার দুই বাহুতে হাত রাখল নাজমুল। আম্মু, আমি জানি আপনি বাবার কথাগুলা সব শুনেছেন। বলেই মাটির দিকে তাকিয়ে থাকা ঘোমটা দেওয়া আম্মু নাজমার ধরে একটু উপরে তুলে কপালে চকাস করে একটা হামি দিল নাজমুল। বাবা আর আমাদের আগের মতো ভালোবাসে না আম্মু। বাবা এখন শুধু আমাদের দূরে সরিয়ে দিতে চাই আম্মু। কিন্তু আপনি একটু ও মন খারাপ করবেন না, আমি আছি না। আমি আপনার সব কষ্ট দূর করে দেব আম্মু। এখন থেকে আপনার এবং নুপুরের সব দায়িত্ব আমার। কথাগুলা আবেগী সুরে বলেই আম্মু নাজমাকে কাছে টেনে নীল নাজমুল। কত সময় এভাবে দাঁড়িয়েছিল মা ছেলে, আম্মু নাজমা বা নাজমুল কেউই বলতে পারবে না। ভাইয়া, সব কিছু রান্না শেষ। হঠাৎ নুপুর এর কোথায় সম্বিত ফিরে পেল আম্মু নাজমা এবং নাজমুল। এক প্রকার অনিচ্ছা সত্ত্বে আম্মু নাজমা ছেলের বাহুডোর থেকে ছাড়া পায়। হিতাহিত জ্ঞান প্রায় ভুলতে বসেছিল আম্মু নাজমা। সম্বিত ফিরে পেতেই এক রাস আম্মু নাজমাকে ঘিরে ধরল। ছি, আমার ছেলে আমাকে এভাবে ধরে, ছি, আমি আর ভাবতে পারছি না। এক প্রকার দৌড়ে ঘরে গিয়ে নামাজ এ দাঁড়িয়ে পড়ল আম্মু নাজমা। আম্মু, মাগরিবের নামাজের পরে রেডি থাইকেন, আপনাকে নিয়ে একটু কেরামত আলী মাওলানার কাছে যাব। আম্মু নাজমার দৌড়ে পালানোর দৃশ্য দেখতে দেখতে মুচকি হেসে বলল নাজমুল। ভাইয়া খেতে আস, আম্মু ডাকে। আসছি। নাজমুল এর ঘর থেকে উত্তর দেই নাজমুল। আম্মু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি আর তোমার ভাইয়া একটু হুজুরের কাছে যাব।
খেতে খেতে মেয়ে নুপুরকে তাগাদা দেই আম্মু নাজমা। বাড়ির বাইরে কোথাও যেতে চায় না আম্মু নাজমা, কিন্তু কেরামত আলী মাওলানার কাছে যেতে কখনো না করে না। নাজমুলদের বাড়িতে সবাই মাটিতে বসে খায়। আম্মু নাজমা এবং নাজমুল মুখোমুখি বসে খাচ্ছে। ঝুঁকে মাটিতে বসে খাওয়ার জন্য আঁচলটা একটু গেছে। আম্মু কি বোরখা পরে যাবেন? ইঙ্গিতটা আম্মু নাজমা বুঝতে পারে। তাড়াতাড়ি আঁচল ঠিক করতে করতে, না বাবা, বোরখা পাপ কোথায়? তোর বাপ কি আর বোরখা কিনে দিয়েছে আমাকে? আগের বোরখাটা ছিঁড়ে যেতেই। কতবার বললাম একটা বোরখা কিনে দাও, দিল না কিনে, তার নাকি টাকাই থাকে না। অনুযোগের সুরে বলল আম্মু নাজমা, গু আমি কিনে দেব, আজকে শাড়ি পরেই চলেন। আম্মু নাজমার অপাদ মস্তক দেখতে দেখতে বলল নাজমুল। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে নিয়ে নাজমুল তার নিজের ঘরে এসে রেডি হয়ে নিল। আম্মু নাজমা মেয়ে নুপুরকে ঘুম পাড়িয়ে রেখে আয়নার সামনে দাঁড়িয়ে চোখে একটু কাজল দিয়ে নিল আর একটু আতর মেখে নিল। এই আতর আর কাজল ছাড়া কোনো প্রসাধনী ব্যবহার করে না আম্মু নাজমা। আম্মু নাজমা দরজার শিকল টেনে তালাটা লাগিয়ে ঘুরতেই দেখল নাজমুল ভ্যাবলার মতো হা করে তাকিয়ে রয়েছে। একেবারে অপসরীর মতো লাগছে আম্মু নাজমাকে। নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে নাজমুল। মনে মনে ভাবল, আজ যেভাবেই হোক আম্মুকে কাজ করে দিতে হবে।